আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলাম কেয়ামত পর্যন্ত ক্ষমতা যাবে না, কারণ ওনারা এই দুইটা তিনটা চারটা দশটা সিট নিয়ে ওনারা সবসময় সন্তুষ্ট থাকতে হবে। কেয়ামত পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলাম কখনো ক্ষমতার মুখ দেখবে না। একটাই মাত্র কারণ, কারণ আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমরা মুসলমান হয়েও আমরা কি কোরআন খুলে দেখেছি কখনো? কোরআন পড়ে দেখেছি কখনো? আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা, নিজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করতে পেরেছি? আমরা কি মানুষের পাশে, ভালো কাজের পাশে দাঁড়াইতে পেরেছি? আমাদের কি সমাজ পরিবর্তন করার জন্য আমরা চিন্তা করতেছি? তা আমি মুসলমান হয়ে আমি মুসলমান হয়ে আলেমদেরকে ভালোবাসি না, মুসলমান হয়ে ইসলামিক দল প্রতিষ্ঠাতে হোক আমি চাই না, আমি মুসলমান হয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক আমি চাই না, আমি মুসলমান হয়ে সৎ নেতৃত্ব আসুক আমি চাই না। আমি মনে করি আলেমরা মনে খারাপ, আলেমরা দেশ পরিচালনা করতে পারবে না, আলেমরা ভোট দিয়ে লাভ নাই, ওনারা বেশি সিট পাবে না, ভোটটা পৌঁছে লাভ নাই। আপনি ভোট দেওয়ার মালিক, ক্ষমতা নেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আপনাকে তো সেই অধিকার দেন নাই যে কে ক্ষমতা যাবে কে ক্ষমতা যাবে না, একমাত্র আল্লাহ ভালো জানেন। আপনি চেষ্টা করবেন সৎ নেতৃত্ব আনার জন্য। আলেমরা আমাদেরকে সত্যের পথ দেখা, আল্লাহ আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সাথে আমাদেরকে সম্পর্ক গড়ে তুলে দেয়, গড়ে দেয় এবং কি আমাদেরকে দিন শিক্ষা দেয়, সত্য সৎ নিষ্ঠা শিক্ষা দেয়, আদর্শ শিক্ষা দেয়, বাবা মার সাথে কিভাবে ব্যবহার করব, ভাই বন্ধুর সাথে কিভাবে ব্যবহার করব, সমাজ কিভাবে পরিচালনা করব, আলেমরা সব শিক্ষা দিতে পারে। আলেমরা কি রাষ্ট্র পরিচালনা করতে পারে না? মূর্খরা, দুর্নীতিরা, চাঁদাবাজরা, দর্শনরা এই দেশকে, দেশের জনগণকে যারা বন্দী করে রাখে, ক্ষমতালোভীরা যদি দেশ পরিচালনা করতে পারে, তা আলেমরা কেন দেশ পরিচালনা করতে পারবে না? আমার বুঝে আসে না। আপনারা কি শিক্ষা নিতে পারেন না? পাঞ্জাবিওয়ালারা আফগানিস্তানে তারা দেশকে কি উন্নত করতেছেন না? সবাই তো বলতো যে এই আফগানরা তারা কখনো দেশ পরিচালনা করতে পারবে না। আলহামদুলিল্লাহ, পৃথিবীতে এখন শান্তির দেশ হতে চলছে আফগানিস্তান। এর থেকে শিক্ষা নেন। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শিক্ষা দীক্ষা, যে রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন, সাহাবীগণ যে রাস্তা দেখিয়ে দিয়েছেন, এই রাস্তা তো আমরা অনুসরণ করি না। আমরা নিজেরা মুসলমান হয়ে আমরা রসুলের আদর্শে মানি না, তাহলে জামাত ইসলাম কিভাবে ক্ষমতা যাবে? আপনার চেষ্টা, আমার চেষ্টা, সবার চেষ্টায় তো একটা ইসলামিক দল ক্ষমতায় যাবে। আমি আপনি কতটুকু চেষ্টা করছি ইসলামিক দল ক্ষমতা নেওয়ার জন্য, কাল হাসরের দিন আমি আপনি জবাবদিহি করতে হবে। আমি কি চেষ্টা করেছি কিনা সৎ নেতৃত্ব আনার জন্য, আলেম সমাজকে ভালোবেসেছি কিনা, এমনকি তাদেরকে তাদেরকে আমরা সর্বদিক দিয়ে হেল্প করছি কিনা, এটা কাল হাসরের দিন আমরা আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। আপনি আপনার জায়গা থেকে ইসলাম প্রতিষ্ঠার জন্য, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য, সমাজ পরিবর্তন করার জন্য, দুর্নীতিমুক্ত করার জন্য, বাংলাদেশের কাঠামো ধরে রাখার জন্য, বাংলাদেশকে দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য আপনার আমার কতটুকু সমর্থক ছিল, কতটুকু সহযোগিতা ছিল, কতটুকু আমরা চেষ্টা করেছি, সেটা দেখতে হবে। আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা ইসলাম রাষ্ট্র কায়েম করব। আমরা আমরা নিজের নিজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করতে পারি না, আমরা ইসলামী দলকে ভালোবাসি না, আলেমদেরকে ভালোবাসি না, তাহলে কিভাবে তারা ক্ষমতা যাবে? ওনারা চেষ্টা ওনারা চালিয়ে যাচ্ছে, ওনারা হয়তো আল্লাহ তাআলা ওনাদেরকে মাফ করে দিবেন, চেষ্টার বদলতে হয়তো ওনাদেরকে আল্লাহ ক্ষমতা দিতেও পারেন। কিন্তু আমি আপনি মুসলমান হয়ে যে আমরা সৎ নেতৃত্ব আনতে চাই না, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক চাই না, দেশ উন্নত হোক চাই না, দর্শন মুক্ত হোক, চাঁদা মুক্ত হোক, টেন্ডারবাজ মুক্ত হোক, খুন খারাপি মুক্ত হোক, দুর্নীতি মুক্ত হোক, আমি আপনি চাই না। কারণ আলেম সমাজ তো আর সব খারাপ না, হয়তো একশো থেকে দশ পার্সেন্ট খারাপ থাকবে, এটাই স্বাভাবিক, কেয়ামত পর্যন্ত থাকবে, সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত। একশো একশো তো আর ভালো হতে পারে, একটা মানুষ বান্ন পার্সেন্ট ষাট পার্সেন্ট ভালো থাকলেই ভালো। আর যে দল নব্বই থেকে একশো থেকে নিরানব্বই পার্সেন্ট খারাপ, প্রত্যেকটি নেতাকর্মী দুর্নীতির সাথে জড়িত, টেন্ডারবাজের থেকে জড়িত জড়িত মানুষকে মানুষকে বন্দি করে রাখে, সেই দলকে আপনি সাপোর্ট করেন, আলেমদেরকে সাপোর্ট করেন না। দেখেন দুনিয়ার সবাই সবকিছু করতে পারে, আলেমরাও সবকিছু করতে পারে। এটা আমাদের, আমরা যদি চিন্তা করি যে আলেমরা সবকিছু করতে পারবে, একটা সমাজ ধরে রাখতে পারবে, তাহলে পারবে। আর আপনি যদি মনে করেন যে না পারবে না, আপনি নিজেও যদি নিজে মনে করেন যে আমি কিছু করতে পারবো না, আপনি কিছু করতে পারবেন না। আপনি যদি মনে করেন না আমি অনেক কিছু করতে পারবো, আপনি নিজেও অনেক কিছু করতে পারবেন। এটাই বাস্তবতা। তাই আলেম সমাজও অনেক কিছু করতে পারবে। তাই আসুন আলেম সমাজকে সাপোর্ট দেই, ওনারা এগিয়ে যাবে, দেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করবে ইনশাআল্লাহ, আল্লাহ আজিজ। কারণ আমরা ওনাদেরকে বলতে পারবো, ওনাদের ভুলগুলো ধরে সমালোচনা করতে পারবো, অন্য দলের সমালোচনা করা যায় না, অন্য দলের ভুল সমালোচনা করা যায় না। চোদ্দ বছরের মেয়ে বিয়ে দিছে না দেখে ওনাকে হত্যা করা হয়েছে, এরকম অহরহ ঘটনা ঘটতেছে। আপনি ফেসবুকে একটা পোস্ট দিবেন, আপনার উপরে আক্রমণ করবে, ধমকি দিবে, হুমকি দিবে, পোস্ট ডিলিট করাবে। এই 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 দলকে আপনারা কেন সাপোর্ট করবেন? যারা শপথ না নিয়ে ক্ষমতা দখল করে ফেলা, তারা ক্ষমতা গিয়ে জিম্মি করবে জনগণকে। এবার বুঝেন তারা ক্ষমতার কত লোভ। একটা আদর্শবান দলকে আপনারা সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ আজিজ। যদি আপনি আমি সবাই সহযোগিতা করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, রহমত দিবেন এবং কি ইসলামিক প্রতিষ্ঠিত হবে, ধরে রাখা সম্ভব হবে। তাই আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করি, সমস্ত ইসলামিক দলকে সাপোর্ট করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।